রমজান মাস সামনে, এই রমজান মাসকে নিয়ে এক ছন্দ আমি গেয়ে গেয়ে দিতে যাই, জানি না আর কখন এখানে আসতে পারবো কিনা। তারপরে রমজান মাস আমাদের জন্য কতটা নিয়ামতের মাস, এক ছন্দ গেয়ে তারপর রসুল্লাহটা গাইবো, কবি ছন্দের মাধ্যমে লিখতে শুনবেন। রমজান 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 রমজান, আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান, আজ মুসলিমের ঘর এলো mahe Ramzan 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 Ramzan. যেই মাসে আসিল মহান আল কোরআন, সেই মাসটি হাজার মাসের চেয়েও মূল্যবান। যে মাসে যে মাসে আসিল মহান আল কোরআন, সেই মাসটি হাজার মাসের চেয়েও মূল্যবান। বাবা ধনকে হারাইও না ওহে মুসলমান, বাবা ধনকে হারাইও না ওহে মুসলমান। রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান। বাবা ধনকে হারাইও না ওহে মুসলমান, বাবা ধনকে হারাইও না ওহে মুসলমান। আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান, আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান। রমজান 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 রমজান। মাহে রমজান তো দামি যে বুঝিবে, সে কোনদিন রমজান তোমায় ছাড়িবে। মাহে রমজান তো দামি যে বুঝিবে, সে কোনদিন রমজান তোমায় ছাড়িবে। রোজাদারের প্রতিদান দেবেন আল্লাহ সুবহান, রোজাদারের প্রতিদান দেবেন আল্লাহ সুবহান। আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান, আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান। রমজান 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 চলেন এবার সেই
বাকি আছে
আস্তানা,
এটাই লাস্ট, আর নেই, সব গেয়ে দিচ্ছি, এটাই লাস্ট।
सलामत रहे कादरी आस्ताना, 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 सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे कादरी आस्ताना, सलामत रहे कादरी आस्ताना, सलामत रहे कादरी आस्ताना, सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे। हुक्म था के अदा हो नमाज़ पचास, हुक्म था के अदा हो नमाज़ पचास, आपका आपका आना जाना सलामत रहे, आपका आना जाना सलामत रहे कादरी आस्ताना, सलामत रहे कादरी आस्ताना, सलामत रहे कादरी आस्ताना, सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे। तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, आका मदीने वाले को समझ न
पाया मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले। तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया,
मक्का मदीने वाले
कोई समझ न पाया,
मक्का मदीने वाले।
तेरे फैज़ आम जारी, तेरी जिंदगी निराली, तुझे घर वली में पाया, मक्का मदीने वाले। तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का मदीने वाले को समझ न पाया, मक्का मदीने वाले को समझ न पाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले।
গ্রামবাসীকে নিয়ে বলেছে কবরবাসীদের উদ্দেশ্যে নাকি জলসা? আচ্ছা, কবরবাসীদের উদ্দেশ্যে জলসা এটা ঠিক আছে, কবরের ভয় এখন আমাদের মধ্যে আর লাগে না, কেন তা জানি না। কেননা এখন মানুষ যদি মরেও যায় মাটি দিতে আমার সবাই যায় না, যুবক ছেলেরা যায় না, আপনারা রাগ করবেন না যেন, যেখানে দেখেছি সেখানকার কথা বলছি। ওই কয়েকটা মুরব্বী যাবে, সব যুবক আর আত্মীয় স্বজন যায়, এমনি গ্রামের ছেলেপুলেরা যায় না। কেন তারা জানে যে আমরা তো শুনেছি গ্রামে যদি একজন মানুষ জানাজা নামাজ পড়ে সবার নাকি আদায় হয়ে যায়, ওই জন্য কেউ জানাজায় যায় না, মাটি দিতেও যায় না। তবে মরণের ভয়টা তখন আসবে, আল্লাহর প্রতি ভয়, কবরের ভয় তখন আসবে যখন তুমি একজনের জানাজাতে যাবে, যখন একজনের মাটি দিতে যাবে। কি হবে এই দুনিয়া তোমার? এক ছন্দ শোনাচ্ছি, আমার যুবক ভাইরা বিশেষ করে শুনবেন। কবি বলছে,
দুই কোলে কি হবে তোমার গো, দুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, যদি যাও পেতে ওই জান্নাত গো, যদি যাও পেতে ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
আমার যুবক ভাইরা যারা আছে তাদের উদ্দেশ্যে বলি, এই জানুয়ারি মাস চলে গেল, এই একুশে ফেব্রুয়ারি আসছে, সব এক একটা সব দিন, এক একটা দিন যারা পিকনিক করে একটা বার স্মরণ করে দেখেন, একটা লরি ভাড়া করা হলো, একটা ডালা বডি গাড়ি ভাড়া করা হলো, তার উপর দুটো ডিজে বক্স তোলা হলো, তুলে এক গাড়ি সব ছেলেরা গাড়িতে দাঁড়িয়ে আছে, লাস্টের দিকে একদম ডালা বডির উপরে দুটো বক্স, তার পেছনে চার পাঁচটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে আর গুপ গুপ করে মাটি কাঁপাতে কাঁপাতে রাস্তা কাঁপাতে কাঁপাতে যাচ্ছে। আচ্ছা ধরে নেন গাড়িটা আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হলো, ওই ছেলে দুটো পেছন থেকে ছিটকে পড়ে গেল। এখন তারা পড়ে যদি গাড়ির তলায় চলে যায়, তারা যদি মারা যায়, তারা জান্নাতি না জাহান্নামী? রাগ করবেন না আপনারা, বোঝাচ্ছে একটু অন্তর থেকে শুনে দেখেন কথাগুলো। তারা কোনোদিন জান্নাত পেতে পারে না, কেননা তারা তো জান্নাতের বাগানে থেকে মরিনি, হ্যাঁ তারা শেষ অবস্থায় মরিনি, তারা আজকের মাটি কাঁপাতে কাঁপাতে মরেছে, তাই না? যখন তোমাকে জানাজা হবে, যখন তোমাকে কবরে শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আর যখন তোমাকে সওয়ালের জবাব করা হবে, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে বলো। ঈমান আমল যদি না থাকে, হায় আফসোস, আমি তো জানি না, আমি কিচ্ছু জানি না। এই মুনকার নাকির ফারিস্তা, তোমরা আমার সামনে আসবে না, সরে যাও, সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়। ফারিস্তারা বলবে আল্লাহ এ ডিজে বাজানো মাল, আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা চলে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে কানা আর কালা দুটো ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি, বা যা, ও যেরাম দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুজন মিলে ওরে পেটা আর কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ একটু বসে বসে দেখি। রাগ করবেন না, রাগ করবেন না, কবর অত সোজা নয়, কবরের আযাব কি হবে সে একমাত্র কবরবাসীরাই জানে যে তাদের কবরের আযাব কি হবে। একটা বার চিন্তা করে দেবেন। কবি লিখছে, আল্লাহ রাসূল বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জন্য জান্নাতের চাবি। অপর হাদিসে বলছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ, নামাজ হলো আল্লাহর সঙ্গে দিদার করার স্বরূপ, অর্থাৎ নামাজ ছাড়া তোমার কোনো গতি নেই। কবি লিখছে,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজ তুই কোলে পরপার গো, নামাজ তুই কোলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কোলে কি হবে তোমার গো, দুই কোলে কি হবে তোমার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। তুই খুলে কি হবে তোমার গো, তুই খুলে কি হবে তোমার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
এবার আমি ছোট্ট করে একটা ডুয়েট করবো ভাই, ঠিক আছে? চলো।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা রে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা রে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না,
বলনি দেবে না ওমরের যুগ রাশাদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। বলনি দেবে না ওমরের যুগ রাশাদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, খুলে সোনালি দোর বলনি দেবে না হামজা রে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা রে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলিম মুসলমানের আহাজারিতে বাতাসে বিষাদতা, পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা। মুসলমানের আহাজারিতে বাতাসে বিষাদতা। পুনরায় বাঁচাও ও গো মোরা পুনরায় বাঁচাও ও গো মোরা, কাটো আধারে ঘর, বলনি দেবে না হামজাদারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজাদারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে।
মাশাআল্লাহ। হ্যাঁ।